জমিনে বয়া বয়া কান্দে। হায়রে দেশের জমিনে আপনজনদের রেখে দেয় রে রব্বে কারীম। এ আশেকেরা চোখের পানি ছেড়ে কান্দে আল্লাহ। ওই প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন রে আল্লাহ, দয়া করে মায়া করে প্রবাসীর জীবনে যারা আছে গো আল্লাহ, প্রত্যেকের পূর্ণ সুস্থ রেখে হায়াতের মধ্যে তুমি বরকত দান করে দাও আল্লাহ। বাঁচাও, আমার দেশকে রক্ষা করো আল্লাহ। আমার দেশের উপরে তুমি রহমতের চাদর বিছায়া দাও আল্লাহ। আমার দেশের জনগণের উপরে শান্তি দাও আল্লাহ। আমার দেশে আর রক্ত দেখতে চাই না রে। কত মায়ের কোল খালি হয়ে গেছে, কত মা দুঃখিনী কান্দে রে। ওই সন্তান আর মা পাগল হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, আমার দেশের মধ্যে তুমি রহমত দাও আল্লাহ, আমার দেশের উপরে তুমি রহমতের চাদর বিছা দাও। আমার দেশের জনগণের উপরে তুমি খাস রহমত দান করো। আমার দেশের অর্থনৈতিক উপরে তুমি রহমত দান করো আল্লাহ। আমার দেশের ব্যবসায়ী আল্লাহ, ব্যবসায়ী ভাইয়েরা যারা আছে, যারা ক্ষেত খামারে কাজ করে আল্লাহ, সবার ভিতরে তুমি রহমতে ভরপুর করে দাও। আমরা বড় গুনাহগার, আমরা বড় পাপী রে আল্লাহ। আল্লাহ, দয়া করে মায়া করে আজকের এই আজিমুশশান রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে তোর গোলামেরা এখনো রাত পর্যন্ত জেগে জেগে আল্লাহ, ইশার সলাতের সময় হয়ে গেছে, এখনো পর্যন্ত বসে বসে পাগলের আলোচনা শুনতেছে রে আল্লাহ। এই আলোচনার ভুল ত্রুটি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া ইয়ার হাদিয়াটুকু নবীদের নবী রাহমাতাল লিল আলামিন সোনার মনোয়ারায় গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছায় দাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, আপনজন, পরিবার পরিজন, খাস করে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, তার কলিজার বুটা আল হাসান আল হুসাইন, শুহাদায়ে কারবালার জমিনে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিল আল্লাহ, শুহাদায়ে কারবালার জমিনে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছায় দাও। চার তরিকার ইমাম, চার তরিকার পীর মাশায়েখ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ, কলন্দর রহমাতুল্লাহ, শাহজালাল শাহপরান, জুনাইদ বাগদাদি, তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ খাস করে ফুলতলি সাহেব কেবলা সহ, বদরপুরি সাহেব কেবলা সহ তামাম পৃথিবীর মধ্যে যত হক্কানি ওলি আল্লাহ, সিলেটের জমিনের মধ্যে যে যেখানে ঘুমায় গেছে আল্লাহ, মৌলভীবাজারের মধ্যে যত আশিকে রাসূল ঘুমায় আছে আল্লাহ, প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ, সব নজর পৌঁছায় দাও। আমরা যারা আমিন আমিন করতেছি, কার যেন জনম দুঃখিনী মা নাই, কার যেন বাবা নাই রে আল্লাহ। মার পাগলেরা কান্দে, বাবার পাগলেরা কান্দে, এমন এতিম হইলাম, মাও ঘরে নাই, বাবাও ঘরে নাই রে আল্লাহ। মালিক, মা হারা বাবা হারা সন্তানেরা চোখের পানি ধরে রাখতে পারে না আল্লাহ। দয়া করে আব্বা মার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন। এই এলাকার মধ্যে যত কবরবাসী আছে গো, জানি না কার কবরে দাউ দাউ করে আগুন জ্বলে, কার কবরে 99টি সাপে দংশন করে গো। আজকের এই মাহফিলের খাতিরে আল্লাহ এলাকার মধ্যে যত কবরবাসী আছে আল্লাহ, সকল কবরে আযাবগুলো তুমি চিরতরে মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ, যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে জ্ঞান শক্তি বাড়ায়া দাও আল্লাহ। অনেকের ছেলে মেয়ে লেখাপড়া করে জ্ঞান শক্তি বাড়ায়া দাও আল্লাহ। অনেকের ভাই বন্ধু অসুস্থ আছে, অনেকের বাবা মা অসুস্থ আছে, তাদের সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ, অনেকের ছেলে মেয়ে বিদেশের মাটিতে আছে আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশে আল্লাহ, যাদের কঠিন ব্যাধি আছে ব্যাধিগুলো মাফ করে দাও, মিথ্যা মামলা থেকে খারিজ করে দাও আল্লাহ। যারা বেনামাজি হয়ে গেছে নামাজি বানায় দাও আল্লাহ। সিলেটের জমিন পুণ্যভূমি জমিন আল্লাহ, ওলি আল্লাহদের জমিন, শাহজালালের জমিন, শাহপরানের জমিন, ফুলতলির জমিন, এই জমিনের মধ্যে আল্লাহ কোরআন হাদিসের আইন চালু করে দাও আল্লাহ। এই জমিনের মধ্যে সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থ রেখে হায়াতের মধ্যে বরকত দান করো। আয় আমার আল্লাহ, আজকের এই মাহফিল করার জন্য আমার কমিটির ভাইয়েরা অক্লান্ত শ্রম দিছে, ভালোবাসা দিছে আল্লাহ। সাংবাদিক ভাই, বিশেষ করে আজকের এই মাহফিল খানা আল্লাহ পত্রিকার মধ্যে পর্যন্ত তুলে ধরেছে আল্লাহ। আমার ভাইয়েরা কষ্ট করে জান্নাতের বাগান সাজাইলো, আমার ভাইদের সিনা থেকে সমস্ত গুনাহ ঝরায়া দাও আল্লাহ। আল্লাহ, আলেম ওলামার খাতিরে আল্লাহ সবার মনের মাকসুদগুলো তুমি পুরা করে দাও আল্লাহ। এই মাহফিল খানা কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। রব্বে করিম, মানব শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, আরওয়াহ শয়তান, শয়তানের শয়তানি, মুনাফিকের মুনাফিকি, চগলখোরের চগলখোরি, সমস্ত খারাপ কাজ থেকে আমাদের সেবা করলে দান করো গো আল্লাহ। আল্লাহ, তুমি হাকিমের হাকিম, তুমি সহায়, আমরা অসহায়। তোমার দরবারে আল্লাহ তুমি সবল, আমরা দুর্বল। তোমার দরবারে কান্দি রে আল্লাহ, তুমি আমাদের উপরে খাস রহমত দান করো আল্লাহ। আমার দেশকে বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন, আমিন, সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।